আসসালামু আলাইকুম ফিয়ার্স, দেখাবো আজকে আপনাদেরকে ব্রাইডাল চুড়ি, চূড়া, চুড়ি সেট দেখাবো। অনেক কালেকশন আছে, ভিডিওটা একটু বড় হবে, আমরা প্রাইস ডিটেল সব জানিয়ে দিব। বাচ্চা থেকে বড় সবার জন্য কালেকশন থাকবে আজকে। দেখেন এত এত কালেকশন, আমরা এগুলো কিন্তু দেখাচ্ছি মেহের কসমেটিক্স থেকে।
মেহের আসসালামু আলাইকুম।
জি জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে অনেক কালেকশন দেবো, বাচ্চা থেকে বড় অনেক কালেকশন আজকে।
অনেক অনেক চুড়ি দেখেন, আর এগুলো কিন্তু সব ভাইয়ারা অনেক কষ্ট করে আপনাদের জন্য রেডি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেহের কসমেটিক্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পাঁচ নং নূর মেনশন, ঢাকা গাউসিয়া মার্কেট। ভাই কি ছোট বাচ্চাদের দিয়ে শুরু করছেন?
এই যে এই বাচ্চা দেওয়া শুরু। হ্যাঁ বাচ্চাও আছে আজকে, বাচ্চার আম্মুরও আছে, বুঝছেন?
আচ্ছা, বাচ্চা এবং বাচ্চার মা সবার থাকবে কালেকশন, তাই না?
বাচ্চা হ্যাঁ সবার থেকে দুজনের সাথে নিতে হবে।
এই যে দেখেন,
বাচ্চার জন্য নেবেন, বাচ্চার আম্মুর জন্য নেবেন, ঠিক আছে?
আম্মুর জন্য নেবেন, ঠিক আছে। এগুলো সাইজ কি কি থাকছে?
সাইজ বাচ্চাদের সব সাইজ আছে, সব সাইজ আছে বাচ্চাদের।
সব সাইজ আছে না বাচ্চাদের?
হ্যাঁ এগুলো রাখতেছি হোলসেল দামে অনলি একশো টাকা।
আচ্ছা, কত করে রাখছেন এগুলো? একশো টাকা পুরা।
অনলাইনে নিতে হলে দুইটা তিনটা করে নেবেন,
আচ্ছা, অনলাইনে নিতে চাইলে দুইটা তিনটা করে নেবেন, বা হচ্ছে মায়েদের জন্য মিলিয়ে নিলেন, এই যে দেখেন মায়েদের জন্য আছে, কিন্তু বাচ্চাদের জন্য নিলেন তাহলে কিন্তু হয়ে যাবে।
দুইটা তিনটা করে নেবেন। আমি কালারগুলো দেখে দিচ্ছি, এই যে কালারগুলো বলে দেন। হ্যাঁ হ্যাঁ মায়েদের জন্য হ্যাঁ হয়ে যাবে, এই
আর শুধু বাচ্চাদের জন্য নিলে দুইটা তিনটা করে মিলিয়ে নিতে হবে।
দুইটা তিনটা করে নিয়ে নেবেন।
এই যে দেখেন কালার একশো করে, ওকে।
এই নেন, এই নেন দুইটা কালার, দাম নিচ্ছে অনলি একশো করে। হ্যাঁ এই দেখেন কালার কালারগুলো
এই দেখেন এখানে অনেকগুলো চুড়ি, দাম মাত্র একশো টাকা রাখা হচ্ছে, ঠিক আছে?
একশো করে। হ্যাঁ এই যে একশো করে, একশো করে।
ওকে, মাত্র একশো করে রাখা হচ্ছে।
হ্যাঁ তারপরে এই যে বাচ্চাদের এগুলো হাই কোয়ালিটি, এগুলো আরো বড়, এগুলো পড়বে দুইশো করে।
অনেক চুড়ি এখানে দেখেন, এগুলো হচ্ছে আরো বড় বেশি, এই যে দেখেন এটা চাইতে ডাবল, এই যে দেখেন।
হ্যাঁ দুইশো করে।
আচ্ছা, এগুলো হবে দুইশো করে,
এই যে এগুলো বড়দের জন্য আছে, বড়দের জন্য কালার আছে সব, বড়দের জন্য আছে, বড়দের জন্য দেখাবো অনলি অনলি দুইশো করে,
সেম ডিজাইনে বড়দের জন্য হবে দুইশো করে এগুলো। এই দেখেন বাচ্চাদের জন্য এগুলো দেখেন দুইশো করে,
দুইশো করে। এই যে বাচ্চার আম্মুদের জন্য এখানে এই দেখেন কালারগুলো এক কালার।
এক কালারের না, বাচ্চার আম্মুদের জন্য ছত্রিশ পিস করে আছে, ঠিক আছে, একশো বিশ টাকা।
হ্যাঁ এখানে ছত্রিশ পিস করে আছে এক একটা, অনলি একশো বিশ টাকা, বিশ টাকা। এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার দেখাই, এই যে একটা কালার, সব আস্তে আস্তে ও সবগুলো দেবো না, শুধু যেগুলো আছে ওগুলো দেখাবো কালারগুলো।
এই যে দেখেন, ওকে, একশো বিশ টাকা। এই যে দেখেন, ওকে ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালার, একদম maroon, deep maroon, গ্রিন কালার, বাহ ব্লু, ব্লু ভালোই লাগে দেখলে, স্কাই কালার, এই দেখেন বাসন্তী কালার, ম্যাজেন্ডা কালার, এটা দেখেন পিঙ্ক কালার, এটা দেখেন ল্যাভেন্ডার কালার।
এই যে একটা কালো কালার, deep maroon, সবুজ, অনলি একশো বিশ টাকা। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আগে দেখাচ্ছি বাচ্চাদের জন্য, এখন দেখো বাচ্চার আম্মুদের জন্য
আচ্ছা, এখন দেখাবো বাচ্চার আম্মুদের জন্য। এই যে দেখেন সেম ডিজাইনটাই কিন্তু বেবিদের জন্য দেখিয়েছিলাম আমরা।
অনলি দুইশো করে। দেখেছেন? হ্যাঁ এই যে এই যে সেম ডিজাইনগুলো বাচ্চাদের জন্য দেখেছিলাম,
এই যে দেখেন, এই যে দেখেন সেম ডিজাইনগুলোই বাচ্চাদের জন্য দেখিয়েছিলাম, তো বাচ্চার মায়েরাও কিন্তু নিয়ে নেবেন।
নিয়ে নেবেন। এই যে কালার, কালারগুলো সব কালারই আছে আমাদের কাছে, এ টু জেড সব কালার।
এই যে দেখেন, এই যে দেখেন এ টু জেড সব কালার আছে।
এই জন্য দুইটা দুইটা করে কালার কালার দেখাচ্ছি,
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন ম্যাজেন্ডা এবং পার্পেল, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র দুইশো করে, বড়দের এগুলো মাত্র দুইশো করে হচ্ছে।
দুইশো করে, দুইশো করে। এই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, যেটা নেবেন এক জোড়ার দাম দুইশো, আবার দুইটা ধরছি তার মানে এটা কিন্তু না, এক সেট, এই এক সেটের দাম দুইশো টাকা।
এক সেট, এক সেট, এই এক সেট করে দেখা যায়, এক সেট দুইশো টাকা।
হ্যাঁ, অনেকে ভাবে যে আপু তো দুইটা ধরেছে, দুইটার দাম হবে।
এই আর এক সেট আছে, এটা কি একটা বলে দিদি?
আচ্ছা ঠিক আছে, এখন দেখাবো মুঠ ভরে একদম স্টোনের চুড়ি, মুঠ ভরে পাঁচশো টাকা।
এই এখন দেখাবো এই যে মুঠ ভরে পরার জন্য এক মুঠ, হ্যাঁ অনলি পাঁচশো টাকা,
স্টোনের চুড়ি মুঠ ভরে অনলি পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
যে দেখেন, ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিয়ে দেখেন, আপনার হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে গ্রিন।
এই যে কালারটা একটা দেখা যাচ্ছে সাদা কালার, সবুজ কালার,
দেখেন গ্রিনটা কত সুন্দর। আর এগুলো সব রিয়েল স্টোনের মধ্যে। আর এখানে যেহেতু অনেকগুলো চুড়ি, আপনারা হচ্ছে আলাদা আলাদা করেও পরতে পারবেন, ঠিক আছে, আলাদা আলাদা করেও পরতে পারবেন।
ম্যাচিং করে নাও, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় পাচ্ছেন এই চুড়িগুলো,
একটা আছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার তো এনি কালার,
যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। দেখাচ্ছি, সবাই ম্যাচিং করে নিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে,
এটা দেখেন, এটা দেখেন, প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে একটা কালার কালারটা দেখাচ্ছি।
এই দেখেন ম্যাজেন্ডা কালার, ঠিক আছে,
হ্যাঁ এখন দেখবো সেট চুড়ি, এই যে পাথর ইন্ডিয়ান, ইন্ডিয়ান সেট চুড়ি, হ্যাঁ
সেট চুড়ি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলো চূড়া বলে না, ব্রাইডাল চূড়া।
চূড়া বলে, হ্যাঁ চূড়া, চূড়া ব্রাইডাল চূড়া,
এই দেখেন, এগুলোকে ব্রাইডাল চূড়া বলা হয়, ঠিক আছে।
চূড়া বলে, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকায় পাচ্ছেন এই চূড়া।
এই যে ডিজাইনগুলো, ডিজাইনগুলো আমি দেখা দিই।
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই। এই দেখেন, উনিশ বিশ থাকবে কিন্তু। এই দেখেন, এটা কিন্তু আরো বড়, তাই না?
হ্যাঁ
এটা হচ্ছে আরো বড়, দেখেন।
এটা পড়বে এক হাজার টাকা,
আর এই যে এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল, এগুলো এগুলো সিঙ্গেল সিঙ্গেল করে পড়তে পারবেন কিন্তু, ঠিক আছে।
সিঙ্গেল পড়তে করা যাবে, হ্যাঁ এক হাজার টাকা।
এগুলো থাকবে এক হাজার টাকা, সবগুলো এক হাজার টাকা।
এক হাজার টাকা, যে এটা সাতশো টাকা, সাতশো টাকা ছোটো হাজার টাকা, এই যে এক হাজার টাকা, এক হাজার টাকা বড়, এটা দুই হাতের জন্য, এই দেখেন দুই হাতের জন্য এক সেট নিলে এনাফ।
আর এটা হবে সাতশো টাকা, ঠিক আছে। এটা এটাও এক হাজার হবে, তাই না? আচ্ছা, দুই হাতের জন্য, রাইট। এক সেট নিলে এনাফ, ইন্ডিয়ান, ঠিক আছে।
এগুলো ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান। একটা দেখো মাল্টি কালার, এই যে মাল্টি কালার, এটা আসছে নতুন, কি দেওয়া, ঝুনঝুনি দেওয়া,
এটা হচ্ছে মাল্টি কালার, নিচে এরকম ঝুনঝুনি দেয়া আছে, খুব সুন্দর।
ঝুনঝুনি, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা থাকবে এটার প্রাইস।
হ্যাঁ একটু কথা তুমি ভিডিও আরেকটা দেখাবো, অনেক গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা, all over stone plus kundan, only আটশো টাকা,
এটা দেখেন, এটা কিন্তু দেখেন, আমরা একটু দেখাই আপনাদেরকে, এই যে স্টোন দেখেন, glass, kundan, ঠিক আছে। এটার প্রাইস অনলি আটশো টাকা হবে, যার ভাল লাগবে নিয়ে নেবেন, অনলি আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা। এই যে একটা আরেকটা ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন আছে, অল ওভার কাজ করা,
এই দেখেন, এই দেখেন কি স্টোন দেখেন, অল ওভার কাজের মধ্যে থাকছে, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা। এটা দেখাবো এই যে মেরুন কালার, দুই হাতের জন্য, অনলি সাতশো টাকা।
মেরুন কালারের মধ্যে দুই হাতের জন্য দেখেন, অনলি সাতশো টাকা দুই হাতের জন্য,
ইন্ডিয়ান, এই যে নেন, পুরো দুই হাতে পরার জন্য, ঝটপট করে অর্ডার দিয়ে দিবেন, দুই হাতে, অনলি এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা।
দুই হাতের জন্য ইন্ডিয়ান। ঝটপট করে অর্ডার করে ফেলবেন, এক হাজার টাকা। এতগুলো চুড়ি এক হাজার টাকায় পাচ্ছেন।
পরে কিন্তু অনেক সময় সাইজ থাকে না, ঝটপট করে অর্ডার দিয়ে দিবেন,
এই দেখেন, এই যে হলুদ, একদম দুইটা হাত, এক এক হাত দুই হাত, দুইটা হাত একদম ভরে যাবে কিন্তু, এক হাজার টাকায় পাচ্ছেন।
অনলি এক হাজার টাকা, ঠিক আছে, এই যে অনলি এক হাজার। এগুলো কিন্তু বাংলাদেশিও আছে, বাংলাদেশিগুলো কিন্তু কম, আমাদের এগুলো কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে, অনলি এক হাজার টাকা।
ম্যাজেন্ডা কালার, কম, এগুলো ইন্ডিয়ান। আমরা কিন্তু এই টাইপের কমের দেখিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ কমে দেখাচ্ছি, কমে এগুলো একশো বিশ টাকা, ছত্রিশ পিস একশো বিশ টাকা, এই ইন্ডিয়ান এক হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা তো জি জি ইন্ডিয়ান এগুলো, ঠিক আছে, ওকে।
এটা তার একটা কালার দেখাচ্ছি,
ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার, ঠিক আছে।
কালার দেখো আরো সুন্দর কালার, এই দেখেন
দেখেন একদম বউ বউ কালার না, একদম ডিপ মেরুন কালার, দেখতে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়।
deep maroon colour, অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা। আপনার গোল্ডেন কালার, গোল্ডেন কালার তো আরো সুন্দর, গোল্ডেন কালার, ঠিক আছে।
ও সুন্দর একটা গোল্ডেন কালার দেখেন, ওকে।
আরেকটা কালার দেখে আরো সুন্দর, এই যে অনেক সুন্দর কালারটা কিন্তু অনেক ফুটছে, অনেক সুন্দর।
এই দেখেন সুন্দর একটা নীল, হ্যাঁ অনেক সুন্দর লাগছে গোল্ডেনের সাথে, মাশাআল্লাহ।
আরেকটা
এটা দেখেন, এটা হচ্ছে লাল, দারুণ।
দারুণ। হ্যাঁ, এগুলো
ঠিক আছে, এই যে দেখেন, সো হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে।
আরো কালেকশন আছে,
আপনাদের যার যেটা ভাল লাগবে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে মেহের কসমেটিক্সের অনলাইন নাম্বারে, ঠিক আছে? তো এছাড়াও কিন্তু আপনারা মেহের কসমেটিক্সে বিয়ের জন্য কসমেটিক্স, পারফিউম, তারপর হচ্ছে এই যে পার্লার আইটেম, এখানে ডায়মন্ড কাটের সেকশন আছে, এখানে চুড়ি আছে, আর এগুলোর ভিডিও তো দিয়েছি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। পার্টি পার্সগুলো দেখো, পার্টি পার্সগুলো আবার দিয়ে দিয়েছে। হ্যাঁ, পার্টি পার্স তো গত সপ্তাহে দেখাইছি।
এবং পার্টি পার্স যারা নিতে চান নেক্সট আবার ভিডিও পেয়ে যাবেন নতুন প্রোডাক্ট আসলে, ঠিক আছে? অল্প কিছু আছে, এই জন্য আজকে ভিডিও দিলাম না আমরা। মেহের কসমেটিক্স, পাঁচ নং নূর মেনশন, ঢাকা গাউসিয়া মার্কেট, এই দুইটা নাম্বার হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।